হ্যাঁ আমার বাড়া বালের কপাল বাড়া। লেওরা টুনটুনিকে কতদিন ধরে চাইছি বাড়া, পাচ্ছি না তাও ওকে। আর ওই শান্তির ছেলে পল্টু বাড়া, ওর সঙ্গে আমাকে দেখলি আমার সেটা ভেঙে দেয় মেরে। এরকম করে বাঁচা যায় নাকি লেওরা?
তুই চিন্তা করিস না রে Fata, তুই ওকে ঠিকই পেয়ে যাবি। হ্যাঁ যদি ভাই মাল পাবো। আরে আমি আছি তো নাকি, চিন্তা করছিস কেন? হ্যাঁ বড় বাল এলো রে আমার। তুই লেওড়া বড় বালটাও ছিটতে পারবি না। তুই লেওড়া আমাকে কম ভাবিস না। কেন বাড়া, তুই মানে আমাকে টুনটুনিকে পাইয়ে দিবি নাকি? হ্যাঁ রে Fata হ্যাঁ, তুই আমাকে এইটুকু ভরসা করতেই পারিস। এ তুই লেওড়া বস তো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস। শোন Fata, তুই কালকে না টুনটুনিকে নিয়ে পালাবি, ঠিক আছে? আমি তোকে করতে সাহায্য করবো।
কি বলছিস কি বাড়া?
কিন্তু লেওড়া যদি পল্টু দেখে লাই তাহলে তো লেওড়া আমার সেটাই কচু করে দেবে। লেওড়া তখন আমি কি করবো? আরে আমি আছি কি করতে, এত চিন্তা করলে হবে? হ্যাঁ বড় বাল। আরে Fata তো চিন্তা করিস না রে, আমি আছি তো নাকি। লেওড়া এত ভয় করলে লক্ষ্য করবি কি করে ওর সাথে? শোন, কালকে ওকে ওর বাড়ির পিছনে নিয়ে আসবো আর তুই ওকে নিয়ে পালাবি। হ্যাঁ কি বলতি কি বলা হু? হ্যাঁ রে বাড়া হ্যাঁ, ঠিকই বলছিস, যা শুনেছিস ঠিকই শুনেছিস। ঠিক আছে লেওড়া, তাহলে কালকে তোর সঙ্গে দেখা হবে। বেশ বেশ তাই হবে, আজকে চল বাড়ি যাই। এই নে রে Fata, তোর বউকে নিয়ে এলাম। তুই পালা টুনটুনিকে নিয়ে এসতি? টুনটুনি আমাকে বিয়ে করবে তো বলো?
হ্যাঁ গো, আমি তো তোমাকে বিয়ে করবো বলো। তুমি আমাকে আর আমি তোমাকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি, আর তুমি আর আমি বিয়ে করবো না বললে হবে বলো?
তাহলে আমাকে দলিয়ে ধরলো সে। I love you.
I love you too.
বেশ টুনটুনি চলো আমরা পালিয়ে যাই, না হলে কিন্তু তোমার বাবা চলে এলে বাস।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো।
লেওড়া ওরা তো চলে গেল, কিন্তু পল্টু আর Futo কাকা যদি দেখে তাহলে তো ওদের সেটা ভেঙে দেবে। কি যে হবে কে জানে। আজকে কতদিন হয়ে গেল ফুটোর ছেলে Fata আর পল্টুর মেয়ে rima কে অনেকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ গো হ্যাঁ, আমি তো সেটাই বলছি, ছেলেটার মেয়েটা এতদিন ধরে কোথায় যে আছে কে জানে। আর আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে ওরা দুজনে একসঙ্গে উধাও হয়ে গেল, কি ব্যাপার কে জানে।
লেওড়া ব্যাপার ট্যাপার কিছুই না, শুধুমাত্র ফোন মারার তাল। এই Futo যেমন ছিল ওর বেটা ফাটাও সেরকমই হয়েছে। এতে আর নতুন কি আছে বলো?
লেওড়া আমার ছেলে Fata কোথায় গেল কে জানে। ছেলেটা বাড়িতে থাকলে কত কি ওকে বলি, কিন্তু দুদিন ধরে আজকে ও বাড়িতেই আসেনি। কি যে করি। লেওড়া rima ওরকম মেয়েই নয়, কি হলো কে জানে, ও আবার ওর সাথে চলে গেল। ফুটোর ছেলেটা এক নম্বরে হচ্ছে বোদা পাঠা, শান্তির ছেলেটা সবারই পেছনে লাগে। কি বলিস ওরে বাচ্চা, আমার ছেলে Fata খারাপ? সোর বাচ্চা তোর মেয়েকে সামলাগা, তো মেয়েটা হচ্ছে এক নম্বরে ঢ্যামনা চিতি, ও ওর সাথে গেলই বা কেন? কেন লেওড়া, যদি Fata না আসতো তাহলে কেউ যেত? দেখবি সোর বাচ্চা, দেখবি সেটা ভেঙে দেবো, দেখবি এখনই বুঝতে পারি যাবি কার দোষ ছিল এটা। সোর বাচ্চা একে মরছি চলো না, শুয়োর বাচ্চা আবার কাঁড়া পাকা মারণ করেছে ফেদা চোদা। বসবি তো বড় নরক হচ্ছে শুয়োর বাচ্চা খানকে ছেলে। ভোদার বাল, তোরা তো গায়ে লাগছে কি করতে? তুই লেওড়া বসে আছিস, বসে থাক না, কি আছে? ও হো, এত চিল্লামিল্লি হচ্ছে কেন?
আমি ফাটাকে আর সঙ্গে rima কে খুঁজে পেয়েছি। এই এই কেটে পারো তুই ভোদার বাল, দেখছিস না আমাদের মুড খারাপ, আবার ইয়ার্কি মারতে এসছিস এখানে? আরে আরে ইয়ার্কি মারিনি গো, তোমরা ভুল বুঝছো, আমি দেখলাম এখনই ফাটাকে আর rima কে। এহ বড় বাল, তা কোথায় দেখলি শুনি? চলো চলো আমার সঙ্গে চলো, দেখাচ্ছি। আহ ছাড়ো বেবি, লাগছে না। হ্যাঁ কি বলতে কি বলা হুম, এখন আমার ল্যাওড়াটা তো তোমার ভোদাতে ঢোকালামই না, এখন থেকে লাগছে, কি বলছো কি বারা হুম? শান্তি ছেলে তো ল্যাওড়ার উপর কেটে নেবো আমি, দেখ। এলে পালা কেলে করলে টে মনে হচ্ছে পল্টু তোতা চলে এসেতে। এ কি বাবা তুমি এখানে? এ Futo আয় রে আয়, দেখে যা এখানে কি অবস্থা। সুরে বাচ্চা ফাটা, তুই আর মান সম্মান রাখলি না রে। Futo দেখছিস কি দাঁড়িয়ে দাঁড়িয়ে, দুজনা সেটা ভেঙে দেয় তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এ, এ, বাঁচাও। এ বাবা লে বাবা গো, আমার গান মেরে দিল গো। এ বাঁচাও বাঁচাও বাঁচাও। আহ, উহ, আহ, উফ।